এই যে তৃণমূল থেকে টাকা নিয়ে বা বিজেপিতে এসে ওয়াশিং মেশিন যে রাজনীতি শুভেন্দু অধিকারী করেছে, সেই পর্দা কিন্তু প্রথমে ফাঁস করেছিল এই নরেন্দ্র মোদীর দল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সেই দলের মুখপাত্র বা সেই দলের বিরোধী দলনেতা আজকে শুভেন্দু অধিকারীর। সামনে বিধানসভা ভোট, আর কটা মাসের অপেক্ষা, তার আগে বিজেপির ব্যাক টু ব্যাক জনসভা এবং মোদী অমিত শাহর বঙ্গ সফর, কি বলছো?
যে স্লোগানটা তুমি তুলে ধরলে, যেটা মোদীবাবু এসে বলে দিয়ে গেছে যে বাঁচতে চাই তাই বিজেপি চাই, তো এরকম যে গোটা বিষয়টা, এটা হয়তো উনি শুনেছেন এবং জেনেছেন, বুঝেছেন যে কিভাবে আমরা বাংলায় বিজেপিকে ওয়াশিং মেশিন বলি, এবং তাই জন্যই বলেছেন যে যদি জামা কাপড়ের উপর কোনো দাগ লেগে থাকে আমার কাছে চলে আসো, আমি দাগটা পরিষ্কার করে দেবো। এবং তাই জন্যই বলেছে এই জিনিসটা, কারণ যেই বিষয়গুলো নিয়ে উনি প্রশ্নগুলো তুলছেন তার মধ্যে থেকে অন্যতম যেই প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে টাকা কেন্দ্রিক বিষয়, তাই তো? সেই টাকাটা কে নিয়েছে? বিরোধী দলনেতা। আজকে উনি কোথায়? শুভেন্দু অধিকারী, উনি কোথায় রয়েছেন? সেই পদ্ম শিবিরেই তো রয়েছেন, অর্থাৎ ওয়াশিং মেশিনে ঢুকে গেছেন। ওই বাঁচতে চাই তাই বিজেপি চাই, তাই ঢুকে গেছেন বিজেপিতে। ঠিক সমান জিনিসটা ক্রমাগত ক্ষেত্রে আমরা বাংলার যখন চিত্রের দিকে আসছি, when it comes to Bengal BJP, তখন আমরা বারবার দেখতে পাচ্ছি। উদাহরণে কি আমরা বারবার দেখতে পাচ্ছি যে কিভাবে বিজেপির তরফ থেকে আমাদের যারা সাধারণ জনগণরা রয়েছে তাদের মধ্যে থেকে একটা বিভেদ সৃষ্টি করার ক্রমাগত চেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে যিনি নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ের আসনে বিরাজমান, সেই মানুষটার গায়ে ক্রমাগত কিন্তু দাগ লাগানোর, কালিমালিপ্ত করার চেষ্টা চলছে, কিন্তু ততবারই কিন্তু মুখ থুবড়ে পড়ছে বিজেপি। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পেরেছি যারা মহিলা সুরক্ষার কথা বলে তারা কিন্তু সেই ডাবল ইঞ্জিন সরকার যেই সব জায়গায় রয়েছে সেই সব জায়গায় কিন্তু মহিলাদেরকে প্রপার সুরক্ষা দিতে পারেনি। আসলে আমি বাস্তবে এটা বেশ স্পষ্ট কণ্ঠে বারবার বলি যে বিজেপির থেকে নারী বিদ্বেষী দল আর দুটো হয় না, বিজেপির মতো নারী বিদ্বেষী দল আর দুটো হয় না। এবং এই জিনিসটা বলার একটা বিশেষ কারণ রয়েছে। তুমি যদি নিজে একটু হিসাব করে দেখো যে আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা কিন্তু বরাবরই রামের পাশে সীতা মাতাকেই দেখে এসেছে, তাই তো? এই বিজেপি যখন এলো প্রথমেই রামের কাছ থেকে সীতা মাতাকে কেড়ে নিল, সরিয়ে দিল, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা বিভিন্ন ক্ষেত্রে এই জায়গাটা দেখেছি। আজকে যখন বাংলাকে ক্রমাগত বঞ্চনার শিকার করানো হচ্ছে, বঞ্চিত রাখা হচ্ছে, তার মধ্যে থেকে অন্যতম কারণ কি জানো? কারণ বাংলার যিনি শীর্ষ পদে বসে আছেন মুখ্যমন্ত্রী যিনি, উনি কিন্তু একজন মহিলা। ক্রমাগত এই প্রচেষ্টা কিন্তু ওরা চালিয়ে গেছে। আমি যদি আবারও কিছু একটা ঘটনার কথা তুলে ধরি, যদি আরজিকরের ঘটনা আমি তুলে ধরি, সেই আরজিকর নিয়ে তো কম নোংরামি করেনি এনারা, সেই আরজিকর নিয়ে তো রাজনীতি কম করেনি এনারা। এবং সেই বিষয়টাও যদি আমি আপনাদের চোখের সামনে তুলে ধরি, যখন আমরা প্রত্যেকে জাস্টিসের জন্য কণ্ঠস্বর তুলছিলাম তখন কিন্তু তাদের কণ্ঠে জাস্টিসের থেকেও বেশি তীব্র যদি কিছু থাকতো সেটা ছিল যে গদি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নামাতে হবে, তাই তো?
আবারও সেই নারী কেন্দ্রিক যে বিষয়টা, তারা বরাবরই একটা জিনিস ক্রমাগত ক্ষেত্রে চেয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে বাংলার মুখ্যমন্ত্রী না থাকে। এবং আবারও এই নারী বিদ্বেষী হওয়ার যে বিশেষ কারণটা, সেটা কিন্তু আজকে আমরা দেখতে পারি, বুঝতে পারি যে বিজেপি যেইভাবে যখন নন্দীগ্রামের, আবারও সেই কথাটা আমি বারবার তুলেছি, আমি বলতে বাধ্য হচ্ছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানের বিধায়ক, সেই নন্দীগ্রামে এরকম একটার পর একটা ক্রমাগত ঘটনা ঘটেছে। যেই আরজিকরের ঘটনাটা আমি তুললাম, সেই আরজিকরের সময়তেও কিন্তু একটা মহিলাকে অর্ধনগ্ন করে রাস্তায় দৌড় করানো হয়েছিল। তার একটা ফুটফুটে ছোট্ট সন্তান, উনি ওই সন্তানটাও কিন্তু সেই সাক্ষীটা হয়েছে যে আমার মাকে এরকম অর্ধনগ্ন করে দৌড় করানো হচ্ছে, এবং পাশে তারা দাঁড়িয়ে ছিল, তারা কিন্তু সেই বিষয়ে একবারও কণ্ঠ তোলেনি। ঠিক সেই সময় যখন শুভেন্দু অধিকারী এত গলা চাড়িয়ে চাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগানিং করছিলেন, ঠিক সেই সময় কিন্তু ওনার একবারও মনে হয়নি যে যেই মানুষটাকে আমার বিধানসভায় অর্ধনগ্ন করে দৌড় করানো হয়েছে, উনিও কিন্তু একজন মহিলা, উনিও কিন্তু মাতৃসম, ওনার সম্মানটা আমি না হয় ফিরিয়ে দিই, বা ফেরাতে যদি না পারি অন্তত চেষ্টাটুকু করি। এই চেষ্টাটুকু কিন্তু ওনারা করেননি। এবং সেই ক্ষেত্রটা আমরা বারবার দেখেছি বিজেপি শাসিত রাজ্যে যেইভাবে ক্রমাগত মহিলাদের উপর অত্যাচার চলেছে। যদি আবারও আমি এই কথাটাও তোমার সামনে তুলে ধরি যে কিভাবে কোনো সাধারণ মহিলা তো নয়, যিনি অলিম্পিক্সে আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে এসেছিলেন, সেই সাক্ষী মালিক যখন রাস্তায় লুটিয়ে বারবার একটা কথা বলছে যে আমার গায়ের উপর কিন্তু আঘাত করা হয়েছে, আমাকে কিন্তু সেক্সুয়ালি হ্যারাস করা হয়েছে, এবং যেই মানুষটার বিরুদ্ধে উনি কথাটা বলেছিলেন সেই মানুষটা এখন কোথায়? বিজেপিতে, তাই তো? তাহলে এই বিজেপির মুখ থেকে আমাদেরকে নারী সুরক্ষার কথা জানতে হবে। আজকে আমি যে বক্তব্যটা রাখছি, আমি কিন্তু একজন মহিলা, তুমি যে এই ইন্টারভিউটা নিচ্ছ তুমি একজন মহিলা, যে ক্যামেরার পিছনে বসে আছে সেই উনিও কিন্তু একজন মহিলাই। আজকে তুমি এই জার্নালিজমের মতো এত ইম্পর্টেন্ট, এটা তো বেশ স্ট্রাগলিং একটা কেরিয়ার, এই কেরিয়ারটা চুজ করতে পেরেছো, বাংলার বুকে দাঁড়িয়ে বিভিন্ন মানুষজনদের ইন্টারভিউ নিচ্ছ, এই কারণেই জানো তো, কারণ তুমি বাংলায় আছো। এবং আমি জোর কণ্ঠে যেই কথাগুলো বলতে পারছি, এইগুলো এই কারণেই বলতে পারছি কারণ আমি বাংলায় আছি এবং বাংলার শীর্ষ পদে যিনি বসে আছেন তিনি একজন মহিলা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমি বুক ঠুকে বারবার বলি। তাই দেখুন, আমাদেরকে বুঝতে হবে যে কিছু মানুষ কিছু কথা বলবে, কিন্তু স্ট্যাটস কি বলে সেই জিনিসটাও আমাদেরকে জানতে হবে। আজকে যদি আমরা স্ট্যাটসও দেখি, সেখানে যদি তুমি বিজেপি শাসিত রাজ্যের কোন জায়গায় উনি বিরাজমান সেটা দেখো, বাংলা উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে থাকলেও বিজেপি যদি কোনো ক্ষেত্রে এগিয়ে থাকে সেটা কিন্তু নারীদের উপর অত্যাচারের ক্ষেত্রে। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে ক্রমাগত নারীদের উপর অত্যাচার হচ্ছে এবং শুধুমাত্র তাই নয়, সেইগুলো রেকর্ডের মধ্যেও আনা সম্ভব হচ্ছে না, কারণ যারা সেখানে বিরাজমান, যারা এই নোংরামিগুলো মহিলাদের সাথে করছে, তারা কিন্তু সেই সব শাসকের, হ্যাঁ, সেই সব বিজেপির যারা সেখানে শীর্ষে বিরাজমান তাদের না হয় সন্তান, আর না হলে তাদের সাথে খুব ওতপ্রোতভাবে যুক্ত। আমরা ক্রমাগত দেখে এসেছি। আচ্ছা, আবারও যদি আমি মানুষজনকে সরিয়ে রাখি, আমি যদি ভগবানকেই এখানে টেনে আনি, সরস্বতী মা তো একজন মহিলা।
আমরা নদিয়ায় একটা ঘটনা শুনেছি, যে ঘটনাটা নিয়ে শুভেন্দুবাবু অনেক বুক চিতিয়ে কথা বলছিলেন, মুসলমান ভাইদেরকে সামনে দাঁড় করিয়ে তাদেরকে কটাক্ষ করছিলেন। যখন পরবর্তীতে খোঁজ খবর নেওয়া হয় তখন জানা গেল যে সেই সরস্বতী মূর্তি ভেঙেছে বিজেপির প্রতিনিধিরা। আচ্ছা, সরস্বতী মাও তো মহিলা, মাই তো, মাতৃসম তো, তাই তো? ওনাকে তো আমরা পুজো করি। তাহলে যদি একটা মূর্তি সেখানে সুরক্ষিত না হয় এই বিজেপির হাতে, তাহলে তোমার আমার মতো মানুষরা, মেয়েরা কিভাবে সুরক্ষিত? আজকে যে আমরা এই কথাগুলো বলছি, আজকে আমি তোমাকে প্রমাণ হিসাবে দেখিয়ে দেবো যে আমার ফেসবুক কমেন্টে কিভাবে রেপ থ্রেটস ভরে আছে। আমি তো আমার স্পষ্ট কথা বলছি, এটা তো আমার অধিকার, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য ক্রমাগত চেষ্টা চলছে তো এই বিজেপির দ্বারা। আজকে আমার কমেন্টে ধরো 500টা কমেন্ট পড়ে, তার মধ্যে থেকে 250টা বা 300টা কমেন্ট এই সব বিজেপির দালালরা করে, যারা ক্রমাগত আমাকে রেপ থ্রেট দেয় যে তুই এখানে যা, আমি দেখে নেবো। আচ্ছা, কাদের সাথে কি সব করে বেরিয়েছিস? আপনাদেরকে অধিকার কে দিয়েছে যে কোন মেয়ে যে স্পষ্ট ভাষায় জোর কণ্ঠে এই কথাগুলো বলছে তার চারিত্রিক চরিত্রে একটা দাগ লাগানোর চেষ্টা করতে? আপনাদেরকে কে এই অধিকার দিয়েছে যারা দুদিন আগে ওই ভঙ্গিমা করে না মেয়েদের পাশে আছি, রাত্রিবেলা তারা বেরাক, আমি চাই মেয়েরা সুরক্ষিত থাকুক, বোনরা সুরক্ষিত থাকুক, তারাই যখন রাত্রিবেলা কোনো একটা জায়গায়, আমি এখনো স্পষ্ট ভাষায় তোমাকে বলছি, ঠিক কদিন আগের ঘটনা, আমার দাদা বাইরে যাচ্ছিল, তাকে আমি এয়ারপোর্টে ড্রপ করে একটা জায়গায় আমি ব্যাক করছিলাম, তো সেখানে আমার একটা চায়ের ভিডিও করা আছে। সেই চায়ের ভিডিওটা স্বাভাবিকভাবে অত্যাধিক ভাইরাল হয়, যেখানে আমি স্পষ্ট কণ্ঠে বলি যে আমাদের বাংলা সত্যিই এতটা সুরক্ষিত যে যেখানে হয়তো অন্য সব জায়গায় আমরা দেখে থাকি যে আমার বাড়ির পুরুষরা মহিলাদেরকে একটা জায়গা অবধি ড্রপ করে দেয়, সেখানে কিন্তু আমাদের বাংলায় চিত্রটা একটু ভিন্ন। অর্থাৎ আমি বোন হয়ে আমার দাদাকে ড্রপ করে দিয়ে আসছি এবং রাত্রি 3টে নাগাদ একটা জায়গায় দাঁড়িয়ে আমি চা খাচ্ছি, বালওয়ান সিং ধাবার একটা ভিডিও ছিল। সেখানেও ক্রমাগত আমি রাত্রিবেলা কেন ঘুরছি সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলা, বিভিন্ন চারিত্রিক প্রশ্ন তোলার ক্রমাগত চেষ্টা চলেছে বিজেপির তরফ থেকে। এবং শুধুমাত্র তাই নয়, যেই সব ভাষা ব্যবহার করা হয়েছে সেই ভাষা যদি আমি এখানে বলি তোমাকে beep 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 করে যেতে হবে। এবং বাস্তবে এইটা হচ্ছে বিজেপির জাত। এই জিনিসটা হয়তো আমার বলাকালীন একটু অ্যাগ্রেশনটা বেশি বেরালো, কারণ আমরা যে লড়াইটা লড়ছি না সেটা শুধুমাত্র একটা মহিলা একটা ব্যক্তি আলাদা করে নয়, সেটা তুমিও লড়ছো, সেটা আমিও লড়ছি। তুমি যখন বিভিন্ন জায়গায় তোমাকে বাড়ি ফিরতে দেরি হচ্ছে, যারা ওই সেই সময় ন্যাকামি করে বলেছিল না যে না মেয়েরা বাইরে থাকুক, তারাই কিন্তু মুখ বেঁকিয়ে তোমার মাকে এসে বলছে যে মেয়ে এত রাত্রিবেলা বাড়িতে ঢুকছে কেন। এবং এটা বাস্তব চিত্র। এবং যারা এই জিনিসটা ক্রমাগত করে চলেছে তাদের মধ্যে যদি তুমি একটা ইন্ডেক্স বার করো, একটা হিসাব বার করো, তুমি দেখতে পাবে এই বিজেপির পৈশাচিক মানসিকতার লোকজনরা তাদের মধ্যে বেশি সংখ্যক রয়েছে। এটা আমি স্পষ্ট। আমরা বারবার বলেছিলাম যখন আরজিকরের ঘটনা ঘটে, সেই ভিড়ের মধ্যে যেখানে বারবার সকলে বলছে যে আমরা এখানে রাজনৈতিক রং লাগাতে চাই না, আমরাও তো সেই লড়াই লড়েছি, জাস্টিসের লড়াই, সেই কণ্ঠস্বরটা আমরাও তুলেছি। তাহলে সেইখানে রাজনৈতিক রং লাগিয়ে সেই একটা মহিলাকে অসম্মান করে বিভিন্ন মহিলার গাড়ির উপর জুতো ছুঁড়ে মেরে, কোনো এক মহিলা যখন প্রতিবাদ করতে এসছে তাকে সেখান থেকে দুচ্ছাই করে তাড়িয়ে দিয়ে, এই সব নোংরামিগুলো ওরা বাংলায় করার চেষ্টা করেছে, কিন্তু বাংলা কিন্তু ততবারই রুখে দাঁড়িয়েছে এবং তাই জন্য ক্রমাগত যে রেজাল্টটা হয়েছে বিজেপি সেটা কিন্তু নিচের দিকেই গেছে।
একেবারেই আমরা দেখলাম দমদমের জনসভায় শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদী একই জায়গায় বিরাজমান। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে টাকার প্রসঙ্গ যেটা তুমিও বললে বা যেটা সামনে এসেছে স্বয়ং নরেন্দ্র মোদীর মুখ থেকে, সেখানে দেখা যাচ্ছে অপরদিকে শাসক দলের তরফ থেকে আরো একবার নারদার সেই ভিডিও যেখানে শুভেন্দু অধিকারী কাগজে মুড়ে টাকা নিচ্ছেন, সেই ভিডিও কিন্তু সামনে এসছে এবং তুলনামূলকভাবে সেই ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। এই যে তৃণমূল থেকে টাকা নিয়ে বা বিজেপিতে এসে ওয়াশিং মেশিন যে রাজনীতি শুভেন্দু অধিকারী করেছে, সেই পর্দা কিন্তু প্রথমে ফাঁস করেছিল এই নরেন্দ্র মোদীর দল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। সেই দলের মুখপাত্র বা সেই দলের বিরোধী দলনেতা আজকে শুভেন্দু অধিকারী, কিভাবে দেখছো?
দেখুন, দেখবে যখন মুরগির দোকানে গেছো কোনোদিন, মুরগির দোকানে দেখবে যেইগুলো ওই ছেটে দেওয়া জিনিসপত্রগুলো থাকে, সেইগুলো কেউ আসে একদম ব্যাগ ফ্যাগ নিয়ে সেগুলোকে নিয়ে যেত। বিজেপির অবস্থাটা ওরকম, যাদেরকে ছেটে দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে, বিজেপি তাদেরকে ব্যাগ নিয়ে, উত্তরীয় এনে, বেশ মিষ্টির প্যাকেট, তারপরে আবার ফুল টুল এনে বুকে নিয়ে এসে তাদেরকে বরণ করে নিয়ে গেছে।
মানে তুমি মানে শুভেন্দু অধিকারীকে তৃণমূলে থাকার সময় মুরগি ছেটে দেওয়া,
হ্যাঁ, একদম একদম বাস্তবে এই কথাটাই বলছি। এবং কেন বলছি এই কথাটা, সেটার একটা বিশেষ কারণ রয়েছে। শুভেন্দুবাবু ক্রমাগত বেইমান কিন্তু বেইমানই হয়, জানো তো। তবে বেইমান যে আগে ছিল না হঠাৎ করে হয়ে গেল সেটা তো হয় না। সেটা যখন নন্দীগ্রামে এখন আমরা দেখি, সেই দৃশ্যটা দেখি, তখন আমরা বুঝতে পারি যে শুভেন্দু অধিকারীকে বহুদিন আগেই হয়তো আমাদের ছেটে দেওয়া উচিত ছিল। যাই হোক, thanks to BJP, যে যেই জিনিসগুলো ফেলার অনেক সময় আমরা জায়গা খুঁজি, যে ধরো কোনো একটা পুরোনো খাট রয়েছে বা কোনো একটা জিনিসপত্র রয়েছে যেগুলো আমাদেরকে ফেলতে হবে, অনেক সময় ফেলার জায়গা খুঁজে পাই না। তো বিজেপি হচ্ছে সেই ফেলার জায়গা। তো তাই জন্য বিজেপিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে যেইভাবে আপনারা ক্রমাগত আমাদের ছাট মালগুলোকে নিয়ে নিজেদের সংসার গোছাচ্ছেন, আপনারা না হয় এইভাবেই গোছান, কিন্তু বাস্তবে ছাটমাল দিয়ে দুদিন পরবর্তীতে কিন্তু সেই গন্ধটাই বেরায়, দুর্গন্ধ বেরায়, এবং সেই দুর্গন্ধ কোনোদিনই আমরা বাংলা যে সাধারণ মানুষেরা রয়েছে তারা এখানে ঠাঁই দেবে না। এবং সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি যে গ্রাফ, আপনি কতবার আসছেন, আপনি বিভিন্ন লোকজনকে পাঠাচ্ছেন, আমরা এখনো জানি। আজকে যে আমি তোমার চ্যানেলের সামনে এই বক্তব্যটা রাখছি, তুমি এই জিনিসটা কোনোদিন মোদিবাবুকে প্রশ্ন করতে পারবে? মোদিবাবু জীবনে উত্তর দেবে? উনি কটা প্রেস কনফারেন্স করেছে, উনি তো নিজে কথা বলতে পারেন না, উনি টেলিপ্রম্পটার ইউজ করেন। এবং তাই জন্যে ওনার চুজ করা যে পাবলিকগুলো, আজকে যদি শুভেন্দু অধিকারীকে গিয়েও তুমি প্রশ্ন করো, দেখবেন ভুল ভাল বকছে। সেই জিনিসটা তুমি দেখেছো, এবং তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক কিন্তু এই বিষয়ে সাক্ষী যে কোনো একটা সাধারণ প্রশ্ন করা হয়েছে, উনি হাত পা তুলে নাচতে শুরু করে দিয়েছেন, উনি এসব বলতে শুরু করে দিয়েছেন যে আমি মোদির বাচ্চা। আরে আপনি কার বাচ্চা সেই জিনিসটা তো আমরা জানতে চাইনি রে মশাই। আমরা বাস্তবে চাই যে আমার বাংলার প্রত্যেকটা মানুষ সুরক্ষিত থাকুক, এবং সেই বিষয়ে আপনি যখন একটা বড় পদ নিয়ে বসে বসে আছেন, আমরা বাস্তবে চেয়েছিলাম, আমরা মনে করেছিলাম যে উনিও তো একজন বাঙালি, উনি এই বিষয়ে কণ্ঠ তুলবেন, কিন্তু না, উনি কি করেছেন, ওনার কাজটা হচ্ছে মোদিবাবুর কানে গিয়ে ফিস ফিস করে বলা যে দেখুন মশাই, অনেকদিন হয়েছে আপনি জয় শ্রীরাম বলেছেন, এখন যদি জয় মা দুর্গা বলেন একটু ভোটটা।
দুর্গাও তো বলছে না,
ও দুর্গা বলছে, হ্যাঁ বলতে পারে না তো, তো ওটাই হচ্ছে কথা। তো যাই হোক, উনি টেলিপ্রম্পটারটা তো ওখানে তো প্রম্পট করে দিতে পারবে না একদম সামনে, মাইকের সামনে ওনার ভয়েসটা করে। যাই হোক, এই জিনিসটারও কোনো একটা ব্যবস্থা উনি করে নেবেন এআই এর মাধ্যমে কদিন পরে। কিন্তু বাস্তবে যে কথাটা উনি বলছেন, বাংলাটা উনি বলার চেষ্টা করলেও যেই সব ভাষা উনি বলছেন, মজুমদারকে মাজমুদার বানিয়ে দিয়েছে, ভাগ্যিস চৌধুরীকে বলতে গিয়ে অন্য কিছু বলে দেয়নি। তো বিষয়টা কিন্তু সেটা নয়, জানো তো। আজকে বাস্তবে যারা আমাদের বাংলায় আসছে, যে বিদেশি শক্তি, যাদেরকে ওই বিজেপির বিটাকে আমি ব্রিটিশ বলি বারবার, ওরা মনে করছে না যে এই বাঙালিদেরকে নত করা খুব ইজি, কিন্তু এই বাঙালি তো সেই ব্রিটিশের কাছেও নত হয়নি, তাহলে ওরা কি করে ভেবে নেয় যে এদের ভোটটা চাটবে, তাই না? তাই আমি আবারও বলছি যে মোদিবাবু এবার একটু শুধরে যান। আমি আবারও বলছি এই শুভেন্দুবাবুকে একটু শোধরান। না হয় উনি বললেন যে আপনি ওনার বাবা, সেই বিষয়টা কোন সূত্র থেকে এসছে সেটা আমি জানতে চাই না, আমি জানতে ইচ্ছুক নই, আমার বাংলার মানে মাটির কোনো মানুষই সেটা জানতে চায় না। কিন্তু বাস্তবে শিশিরবাবুর জন্য খারাপ লাগে আমার, এটা ব্যক্তিগত জায়গা থেকে বললাম, রাজনৈতিক জায়গা থেকে নয়, ক্ষমা করে দেবে আগে। কিন্তু সেখান থেকে আমি বলতে চাই যে বাংলার মাটিতে আমরা যারা সাধারণ মানুষেরা রয়েছে তারা কিন্তু রাজনৈতিক ব্যাপারে বেশ সচেতন। কোনো একটা গোখরো সাপকে আপনি এনে দিলেন, মনে করলেন উনি দুটো বক্তব্য রেখে দেবেন, 10টা তালি পড়বে এবং আপনি ভোটে জিতে যাবেন, সেটা কিন্তু হবে না। আপনি মনে করলেন যে রাত বিরেতে কোনো একটা বিল পাশ করে দেওয়ার চেষ্টা করব, সকলকে এসআইআর থেকে অন্য একটা জায়গায় শিফট করিয়ে দেবো, মানসিক যেই প্রত্যেকের মানুষের মাথায় যে মূল জায়গাটা, মূল লড়াই থেকে আমি সরিয়ে নিয়ে গিয়ে অন্য একটা জায়গায় ঢুকিয়ে দেবো, সেই জিনিসটা কিন্তু, সেই পলিসি কিন্তু এখানে চলবে না। ইয়ে সব ক্রোনোলজি হাম সব লোক সমঝতে হ্যায়। আর হ্যাঁ, এই 2026-এ যখন ওই সবুজ মিষ্টিটা আমি খাওয়াবো, এটা তোমাকে আমি বহুবার বলেছি যে সেই সবুজ মিষ্টিটা 2026-এর পরবর্তীতে তোমরা আসবে, তখন তোমাকে খাওয়াবো। এবং হ্যাঁ, একটা আলাদা করে পার্সেল করে রাখবো, সেই পার্সেলটা হবে বিশেষ করে শুভেন্দুবাবুর জন্য, কারণ সেটা তো রাঁচি অব্দি যেতে হবে, তাই যে কোনো ভাবে সেটা যাতে ঠিকভাবে পৌঁছায় সেই দায়িত্বটা কিন্তু আমি আজকে থেকেই নিয়ে নিলাম।